তপ্ত মরুর বুকে ফুটলো কি ফুল রে মা আমেনার ফুল বাগানে।
তপ্ত মরুর বুকে ফুটল কি ফুল রে মা আমেনার ফুল বাগানে। তপ্ত মরুর বুকে ফুটল কি ফুল রে মা আমেনার ফুল বাগানে।
অন্ধকারে এলো আলোর প্রদীপ হয়ে,
অন্ধকারে এলো আলোর প্রদীপ হয়ে পূর্ণিমা চাঁদ যেন গগনে। তপ্ত মরুর বুকে ফুটল কি ফুল রে মা আমেনার ফুল বাগানে। তপ্ত মরুর বুকে ফুটল কি ফুল রে মা আমেনার ফুল বাগানে। শুভ্র মেঘের দলে লোকে সে প্রতিপল, লুকোচুরি খেলে ছায়া লোকে। ফাগুন প্রেয়সী পিক উল্লাসে গায়ে গান, সে ফুলের সৌরভ মেখে। শুভ্র মেঘের দলে লোকে সে প্রতিপল, লুকোচুরি খেলে ছায়া লোকে। ফাগুন প্রেয়সী পিক উল্লাসে গায়ে গান, সে ফুলের সৌরভ মেখে।
শুভ্র মেঘের দল লোকে সে প্রতিপল, লুকোচুরি খেলে ছায়া লোকে।
ফাগুন প্রেয়সী পিক উল্লাসে গায়ে গান, সে ফুলের সৌরভ মেখে। বিশুদ্ধ সে ফুলের রমণীয় সৌরভ, বিশুদ্ধ সে ফুলের রমণীয় সৌরভ মিশে গেল বিচলিত গগনে। তপ্ত মরুর বুকে ফুটল কি ফুল রে মা আমেনার ফুল বাগানে। তপ্ত মরুর বুকে ফুটল কি ফুল রে মা আমেনার ফুল বাগানে। কালিমার কালো রং ছেয়ে যাওয়া হিয়াতে, লালিমার লালি দিল একে। আর মোরা ছেড়ে জেগে উঠল এ ধরণী নিরাশার অমানিসা থেকে। কালিমার কালো রং ছেয়ে যাওয়া হিয়াতে, লালিমার লালি দিল একে। আর মোরা ছেড়ে জেগে উঠল এ ধরণী নিরাশার অমানিসা থেকে।
কালিমার কালো রঙ ছেয়ে যাওয়া হিয়াতে,
লালিমার লাল দিল একে। আর মোরা ছেড়ে জেগে উঠল এ ধরণী নিরাশার অমানিসা থেকে।
জীবন সাজাতে নিয়ে এলো যে কোরআন,
জীবন সাজাতে নিয়ে এলো যে কোরআন, সবে পাই সুখ সেই বিধানে। তপ্ত মরুর বুকে ফুটলো কি ফুল রে মামিনার ফুল বাগানে। তপ্ত মরুর বুকে ফুটলো কি ফুল রে মামিনার ফুল বাগানে।
অন্ধকারে
এলো আলোর প্রদীপ হয়ে, অন্ধকারে এলো আলোর প্রদীপ হয়ে, পূর্ণিমা চাঁদ যেন গগনে। তপ্ত মরুর বুকে ফুটলো কি ফুল রে মামিনার ফুল বাগানে। তপ্ত মরুর বুকে ফুটলো কি ফুল রে মামিনার ফুল বাগানে। তপ্ত মরুর বুকে ফুটলো কি ফুল রে মামিনার ফুল বাগানে।